নমস্কার, আমি চন্দ্রচূড়। আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে বসে অনলাইনে পাঁচ মিনিটের মধ্যে গ্রাম পঞ্চায়েতের সমস্ত সার্টিফিকেটের জন্য আবেদন করা যায়। আপনারা জানেন, গত পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে, যেখানে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের সমস্ত ধরনের সার্টিফিকেট অনলাইনে আবেদন করতে হবে। এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য ছিল মির্জাপুর এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের জন্য, কিন্তু তার পাশাপাশি এটা রাজ্যের সমস্ত বাসিন্দাদেরই, গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের কাজে লাগবে। তাই ভিডিওটা ভালো করে দেখুন, শেয়ার করুন, ফলো করুন এবং প্রত্যেককে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। প্রথমেই আপনারা মোবাইলে গুগল ক্রোম থেকে ডাব্লিউবিপিএমএস লিখে সার্চ করুন। সার্চ করলেই একদম ওপরে দেখতে পাবেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। এই সাইটটাতে আপনারা টাচ করুন, তাহলেই পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের হোম পেজ খুলে যাবে। এরপর আপনারা ওপরের ডান দিকের কোনায় যে তিনটে লাইন আছে, সে তিনটে লাইন টাচ করুন। টাচ করলেই আপনি সিটিজেন কর্নার অপশনটি দেখতে পাবেন। সিটিজেন কর্নারে ক্লিক করলে আপনি আর একটা পেজ খুলে যাবে, যেখানে আপনাকে ডিটেলসে লিখে দেওয়া আছে। আপনি এখানে বেঙ্গলি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে আসবেন এবং নিচে দেখতে পাবেন আপনাকে residential character, income, same person, distance, caste, authentication, unmarried, এই সমস্ত সার্টিফিকেটগুলোর জন্য এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে দুটো ডকুমেন্টস লাগবে, যা যেটা টু এমবির মধ্যে থাকবে এবং একশো কেবির মধ্যে একটা ফটো আপনাকে রেখে দিতে হবে ফোনে, এবং কি কি ডকুমেন্টস লাগবে সেটা এখানে লিখে দেওয়া আছে। এরপর আপনি পেজটির একেবারে নিচে চলে আসুন, যেখানে লেখা আছে I would like to apply to the gram panchayat pradhan for certificate. তার পাশে একটা ছোট্ট বক্স আছে, সেখানে টিক করুন এবং প্রসিড ক্লিক করুন। ক্লিক করলে আপনার মোবাইল নম্বর এন্ট্রি করুন। মোবাইল নম্বর এন্ট্রি করলে আপনার ফোনে একটা ওটিপি জেনারেট হবে। সেই ওটিপিটা নির্দিষ্ট স্থানে বসিয়ে আপনি ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করুন। এবার আপনার সামনে খুলে যাবে অ্যাপ্লিকেশনের পেজ। আপনি অ্যাপ্লিকেশন পেজে গিয়ে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন। এখানে আমি মুর্শিদাবাদই সিলেক্ট করলাম। ব্লক বেলডাঙ্গা ওয়ান, গ্রাম পঞ্চায়েত মির্জাপুর ওয়ান এবং সংসদের নাম। এই সংসদ নামের জায়গায় আপনি আপনার কোন সংসদ নম্বর এবং তার পাশে প্রতিটা মেম্বারের নাম দেওয়া আছে, সেখান থেকে আপনি সংসদ নম্বর সিলেক্ট করুন। সিলেক্ট করে অ্যাসেসি নম্বর, অ্যাসেসি নেম এগুলো দেওয়া দরকার নেই, রিলেশন উইথ অ্যাসেসমেন্ট দরকার নেই। এখানে স্যালুটেশনে আপনি মিস্টার, মিসেস যেটা ইচ্ছে লিখুন। আপনি যদি সার্টিফিকেটে বেঙ্গলিতে চান, বেঙ্গলিতে ক্লিক করতে পারেন। আমার প্রয়োজন নেই, তাই আমি কোনোটাই ক্লিক করলাম না। এখানে আমি অ্যাপ্লিকেটে অ্যাপ্লিক্যান্টের নাম লিখলাম, তারপর গার্জেন নেমের জায়গায় গার্জেনের নাম লিখছি, নিচে রিলেশন, রিলেশন ফাদার, অ্যাড্রেস লিখবেন। অ্যাড্রেস আমি এখানে মির্জাপুর মোল্লাপাড়া বলে লিখে দিলাম। Post office Mirzapur, police station Beldanga, ভিলেজ মির্জাপুর এবং চর মির্জাপুর আছে। এখানে আপনি মির্জাপুর মৌজার মধ্যে থাকলে মির্জাপুর মৌজা সিলেক্ট করবেন, কিংবা চর মির্জাপুর হলে চর মির্জাপুর সিলেক্ট করবেন। তারপর আপনি আপনার পিনকোড দিন সাত চার দুই এক তিন তিন, আপনার ডেট অফ বার্থ বসান। এরপর আপনি নিচে চলে আসুন, সেখানে লেখা আছে সার্টিফিকেট টাইপ, আপনি কী কী সার্টিফিকেট চান সেখানে থেকে সিলেক্ট করে নিতে পারেন। আমি এখানে তিনটে সার্টিফিকেট চাইছি, ক্যারেক্টার, ইনকাম এবং রেসিডেন্সিয়াল। তাই এখানে ইনকামের ঘরে আমি ইনকাম লিখে দিচ্ছি ছিয়ানব্বই হাজার। আপনি আপনার পছন্দ মতো লিখবেন। ইনকাম সোর্স, যে সোর্স থেকে আপনার ইনকামটা হয়, আমি এখানে বিজনেস করছি, আপনি যেটা থেকে আয় করেন আপনি সেটা লিখে দেবেন। এরপর আপনি নিচে চলে আসুন, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর, ইমেল আইডি, এটা বাধ্যতামূলক নয়, আপনি দিলে দিতে পারেন। এরপর দেখুন select documents, select document one এবং সিলেক্ট ডকুমেন্ট টু, এই দু ধরনের ডকুমেন্টস আপনাকে ওই বক্সের মধ্যে থেকে বেছে নিতে হবে। দুটো আলাদা আলাদা ডকুমেন্টস আপনারা সিলেক্ট করবেন। ভোটার কার্ড, আধার কার্ড হতে পারে, আধার কার্ড, প্যান কার্ড হতে পারে, যেখানে আপনার ছবি থাকবে এবং অ্যাড্রেস লেখা থাকবে। ডকুমেন্টস আগে থেকে স্ক্যান করে রাখবেন, খেয়াল রাখবেন ডকুমেন্টস যেন টু এমবির মধ্যে হয়। একটা ছবি, পাসপোর্ট সাইজের ছবি, সেটাও আপনারা তুলে রাখবেন, যা যেটা একশো কেবির মধ্যে থাকবে। এখানে একটা কথা আপনাদেরকে আরও বলে রাখি যে ইনকাম সার্টিফিকেট এবং সেম পার্সন সার্টিফিকেট বা একই ব্যক্তির সার্টিফিকেট পেতে হলে আপনাকে একটা দরখাস্ত সাদা কাগজে প্রধানকে উদ্দেশ্য করে লিখতে হবে এবং যেটা মেম্বারের সই করা থাকবে, এবং সেই কাগজটি আপনারা তৃতীয় যে জি জিএস মেম্বার সার্টিফিকেট বা আদার ডকুমেন্টস বলে লেখা আছে ওখানে আপনাকে আপলোড করতে হবে। আপলোড করা হয়ে গেলে আপনি আপনার ছবিটাকে আপলোড করুন। এরপর আপনার সাবমিট বাটনে ক্লিক করলে আপনার
আপনার অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে যাবে। ভবিষ্যতে সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনি অ্যাপ্লিকেশন নাম্বারটা মোবাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কিংবা কোথাও লিখে রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।